সাধারণ জীবন যাপনের লেগে ভাই কত কিছু যে করি ভাই, কিছু করি জীবন যাপনের লেগা, আসলে এগুলো মনে থাকবে না। থাকবে কি জানেন? যারা যারা এই দুনিয়াতে মানুষকে মানুষ উপকার করতে পারে তাদের মনে থাকবে, বুঝছেন ভাই? এই দুনিয়াতে যে যা উপকার করবে উপকারের নাম থাকবে, কিন্তু যারা উপকার করে না তাদের নাম থাকবে না, বুঝছেন প্রিয় ভাইয়েরা? তো এই যে আমি চাই যে এই যে আমরা সাধারণ লোক, আমরা খেটে খাওয়া মানুষ, হ্যাঁ, এই দুই চারটা জোগাড় ভাই, খেটে খাওয়া মানুষ, আমরা যা পারি তাই খাই। কেননা ভাই আমরা তো বড় লোক মানুষ না, এখানে বসবাস করি বা থাকি। এখন আল্লাহ পাক আমাদেরকে সৃষ্টি করেছে দুগা ডাইল ভাত খাওয়ার জন্য। এখন এই যে দেখেন সাধারণ মানুষ দেখে আজকে কত দূরে আসছি, কত দূরে আসছি, এই যে দেখছেন দুগা শাক তুলতে। প্রিয় ভাই, কত দূরে দূরে আইসা এরপরে ভিডিও বানাই। আর এই যে এগুলো হলো কলা কচু পাতা। এই কলা কচু পাতা আপনারা যদি খান আপনাদের শরীরে ভিটামিন হবে, মানে যাদের রোগ ব্যারাম হয় এগুলো কইমা যাবে, বুঝছেন দর্শক ভাইরা? তো দেখেন আমরা এই গ্রামের সাইডে আসছি দুগা শাক, ওই যে দেখেন মামু বাগিনা মিল্লা। তো ভিডিওটা কীরকম হয়েছে একটু কমেন্টে জানাবেন দর্শক ভাইরা। আসলে এইসব জায়গায় যদি না আসতাম তাহলে বোঝা যাইতো না, বুঝছেন দর্শক ভাইরা? এই যে দেখেন আপনারা আমাদের সাথে থাকেন। এই যে মামু আমি ওইদিকে একটু যাইতেই আছি, হ্যাঁ। তো দেখেন আমরা কত দূরে দূরে আইসা এরপরে শাক তুলতে আসছি এখানে। আবার ওইদিকে হইলো ঢেজারের কাজ চলতে আছে, বুঝছেন দর্শক ভাইরা? আর আমরা তো ভাই, আমরা তো নতুন ইউটিউবে, আমরা নতুন, আমাদের চ্যানেলটা সবাই একটু সাবস্ক্রাইবার করবেন, অনুরোধ রইল প্রিয় ভাইয়ারা, আমাদের চ্যানেলটা একটু সাবস্ক্রাইবার করবেন। আজকে দেখেন কত দূরে দূরে আসছি ভিডিও বানাইতে। হ্যাঁ, কি হয়েছে মামু? দেইস ওই যে মামুরে দিয়েছি শাক তুলতে, ওই যে শাক তোলে, বুঝছেন? তো ভিডিওটা যদি ভালো লাগে একে অপরকে সাবস্ক্রাইবার।